আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাতৃজগৎ টিভির সাথে আছি আমি শারমিন আরা। ঝিনাইদহ ফ্যামিলি জোন থেকে সরাসরি সম্প্রচার করছি ঝিনাইদহের আপডেট নিয়ে। ছাত্র আন্দোলনের যে সংবাদ সম্মেলন হচ্ছে আজকে তাদের নতুন কর্মসূচি নিয়ে, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আমরা ছাত্রদের কাছে জানতে চাইবো যারা এখানে দায়িত্বে আছে যে বিদেশে যে সমস্ত ভাইয়েরা তারা আন্দোলন করেছিলেন, তারা এখন জেল হেফাজতে আছেন, তাদের নিয়ে তারা কি ভাবছে সেই ব্যাপারে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। যদি আমাদের একটু জানাতেন বিদেশি ভাইরা যারা জেল হেফাজতে আছে তাদের নিয়ে আপনাদের কোনো চিন্তাধারা আছে কিনা এবং সরকারকে আপনারা এই ব্যাপারে অবহিত করবেন কিনা? আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ, ধন্যবাদ।
লাইন কি খোলা?
আমি মোহাম্মদ রিহান হোসেন রায়হান, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার একজন সমন্বয়ক। আপনারা অবগত আছেন যে প্রবাসীরা আমাদেরকে এই আন্দোলন সংগঠিত করার জন্য তারা আমাদের পেছনে থেকে নেপথ্যভাবে কাজ করেছে, তাদের সর্বোচ্চটা দিয়েই কাজ করেছে এবং তাদের ফ্যামিলির উপরে ঝুঁকি গিয়েছে এবং হুমকি দামকি গিয়েছে। সে জায়গা থেকে তারা নেপথ্যভাবে তাদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে। আমরা তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি আজকের এই দিনে এবং তারা ওই বাইরের রাষ্ট্রগুলোতে তারা দেখেছেন আমাদেরকে সমর্থন জানিয়ে তারা কিভাবে আন্দোলন সংগঠিত করতে যেয়ে সেখানে আমরা দেখেছি আমাদের অনেক ভাই সেই প্রবাসে জেল হেফাজতে আছে এবং অনেকেই দেশে পাঠানো হয়েছে। অর্থাৎ এ বিষয়ে আমাদের যে বর্তমান সরকার প্রধান হয়েছে ডক্টর ইউনূস স্যার, তার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। এই লাইভের মাধ্যমেও জানাচ্ছি এবং আমাদের জেলা এবং উপজেলা সব জায়গা থেকে তার প্রতি চিঠি যাবে যে প্রত্যেকটা প্রবাসী যারা কারাবন্দী আছে তাদেরকে মুক্ত করতে, মুক্তর জন্য আমাদের সেই চিঠিটা আমরা পাঠাবো এবং আমাদের মুক্তির সেই যে একটা জাগরণ তুলে আমরা আবারও ধরবো। এবং বিগত সময়ে যে সমস্ত প্রবাসীরা আমাদেরকে বুদ্ধি, পরামর্শ এবং আর্থিকভাবেও সহযোগিতা করেছে, যেহেতু আন্দোলন সংগ্রাম করতে গেলে আর্থিকভাবে একটা সাপোর্টের প্রয়োজন।
ভাইরা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠায় এবং আমাদের বাংলাদেশের একটা বড় ভূমিকা রাখে, তো তাদেরকে আমাদেরকে ভুলে গেলে আসলে চলবে না। তো আপনারা সেই ব্যাপারে
এবং আপনি দেখেছেন যে প্রবাসীরা কিন্তু সম্মুখভাগের যোদ্ধা আমি মনে করি, কারণ আমরা হয়তো মাঠে ছিলাম কিন্তু তারা প্রবাসী থাকলেও দেখেছেন যে তারা রেমিটেন্স কিন্তু বাংলাদেশে দেওয়া বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো কিন্তু একবারেই ভেঙে পড়েছে যখন, তখন সরকার আর টিকতে পারেনি। অর্থাৎ তাদের অবদান সব থেকে বেশি আমি মনে করি, যার কারণে হ্যাঁ না না তাদের খোঁজ রাখ না, আমরা চেষ্টা করছি এখন তারা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা আমাদের এটা নৈতিক দায়িত্ব।
তারা এখন খুব করুণ অবস্থায় আছে, তাদের খোঁজ কেউ রাখছে না, তারা বারবার আমাকে ফোন দিচ্ছে।
আমরা সত্যের পথে সবসময় অবিচল থাকবো। যে সমস্ত ভাইদেরকে এই সমস্যাগুলোর মধ্যে আছে আমরা সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অবশ্যই জানাবো এবং তার স্টেটমেন্ট অবশ্যই কর্তৃপক্ষ সেটা নেবে, কারণ এই সরকার কোনো দলগত না, কোনো দলগত দাসত্ব করছে না। এখানে জনগণের সরকার জনগণের নিয়েই কাজ করবে।
ধন্যবাদ। শারমিন, আপনি যদি এ ব্যাপারে একটু বলতেন যে বিদেশি ভাই যারা প্রবাসী আছে তারা খুবই বিপদে আছেন, জেল হেফাজতে আছেন, এ ব্যাপারে আপনি যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আসলে আপনি যে প্রশ্নটা করছেন এটা আমি এক এক মনে করি, কারণ হচ্ছে শুধু বিদেশি না, বিদেশি এবং আমাদের দেশি, তারা কিন্তু আমাদের দেশি, আমাদের দেশের জন্য কিন্তু বিদেশে গেছে। অর্থাৎ তাদের যে নিরাপত্তার জন্য তাদের যা প্রয়োজন সেটার জন্যই আমরা কাজ করছি। কারণ আমরা মনে করি আমাদের দেশের বাংলাদেশটা বিজয় হয়েছে, সেই বাংলাদেশের মানুষের এক কোণা মাত্র, এক বিন্দু মাত্র কোনো ক্ষতি হোক, কোনো সহিংসতার শিকার হোক, কোনো ধরনের অধিকার থেকে লাঞ্ বঞ্চিত হোক, এটা আমরা কখনোই চাই না এবং সেটা আমরা হতেও দেব না। আপনারা দেখেছেন এক মাসের ব্যবধানে আমরা দেশটাকে কিভাবে স্বাধীন করেছি। স্বাধীন মানে আমাদের, আপনারা মনে করবেন আমাদের ছাত্র সমাজের হাতে বড় একটা দায়িত্ব পড়েছে এবং আমরা একটা বিপদের মুখে আছি এখন। সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা প্রত্যেকটা গণমানুষের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি, তাদের সহযোগিতা নিয়েই আমরা আসলে এই সমস্যাগুলো মোকাবিলা করব।
প্রবাসী ভাইদের মুক্তির ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে আমরা যেমন দেখছেন প্রশাসনিক, প্রশাসনকে আমরা বলছি, প্রশাসনিকভাবে যেমন বড় বড় একটা অংশ থাকে, প্রশাসনিকভাবে যে অংশটা থাকে তাদের মাধ্যমে যে কাজগুলো করা যায়, হ্যান্ডেল করা যায়, সেগুলো কিন্তু তাদের দিয়ে করতে হবে। এবং প্রবাসীদের জন্য, তাদের মুক্তির জন্য বা তাদের স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার জন্য যেই সিস্টেমগুলো মেনটেন করতে হবে সেখান থেকেই আমরা এই কাজগুলো করব।
একটু জানতে চাই যে এলাকা মহল্লায় আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত রেষারেষির কারণে এই সুযোগে এক শ্রেণীর মানুষ ব্যক্তিগত রেষারেষির কারণে কিন্তু প্রতিহিংসা পরায়ণ হচ্ছে, সেই ব্যাপারে আপনি যদি কিছু।
দেখেন, আমরা প্রথম থেকেই বলছি এই যে প্রতিহিংসার ব্যাপারটা, প্রতিহিংসার কারণেই আজকে আমরা স্বাধীন পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরেও কিন্তু এই সমস্যাটা বিরাজ করছে। এবং আমরা সমন্বয়করা, আমরা যারা শিক্ষার্থীরা, তারাও একটা আতঙ্কের ভিতরে আছি, কখন কিভাবে, কারণ আমরা ছোট। আমরা অভিভাবকদের কাছে সার্বক্ষণিকভাবে আহ্বান জানাচ্ছি এটাই যে আপনারা যে প্রতিহিংসা বিষয়টা একটু বাদ দিয়ে দিবেন, অবশ্যই বাদ দিয়ে ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক দল সব কিছু নির্বিশেষে আপনারা অবশ্যই মানুষ হিসেবে এই সমাজটাকে গড়ে তোলার জন্য একটা সংস্কারের জন্য আমরা নেমেছি, সেই সংস্কারে আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং এই সহিংসতা আমরাও আশাবাদ যে এই সমাজে যেহেতু চব্বিশ সালটা আপনারা দেখেন, চব্বিশ সালটা কোন পর্যায়ে আমরা নিয়ে গেছি, ছাত্ররা সেরকম একটা শক্তি অর্জন করেছে এবং এতদিনে যে দুঃশাসন চলছিল সেই দুঃশাসন স্বৈরাচার যে শিক্ষাটা পেয়েছে, আমরা মনে করি প্রত্যেকটা মানুষ সেই শিক্ষাটা পেয়েছে এবং সেখান থেকে আমরা শক্তি সঞ্চয় করে এই যে সমস্যাগুলো এবং এই যে সংকটগুলো, নিরসনগুলো, প্রতিহিংসাগুলো, এগুলো আমরা দূর করতে পারবো আমরা আশা করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার ঝিনাইদহ জেলা শাখার যে সমান সমন্বয়কারী আছে তাদের সাথে। আমরা বিদেশি ভাইদের নিয়ে, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা জেল হেফাজতে এখনো আছেন, আমাকে ফোন দিচ্ছেন বারবার। আপনাদের জন্য আমি এই যে ছাত্র বৈষম্য ছাত্র বিরোধী যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে, যে সংবাদ সম্মেলন হচ্ছে ফ্যামিলি জোনে, আমি এখানে প্রশ্ন রেখেছি আপনাদের জন্য। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। চেষ্টা করবো আপনাদের জন্য কাজ করা, সবসময় সাধারণ মানুষের পাশে থাকি, কাজ করার চেষ্টা করি দলমত নির্বিশেষে। সবাই দোয়া করবেন আমার জন্য। এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহ ফ্যামিলি জোন থেকে। পরবর্তীতে আবারও আমি যুক্ত হবো, মাতৃজগৎ টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।